বাংলাদেশ দল আজকে জেতার পরে 3 ম্যাচ খেলে 2 ম্যাচ জিতেছে, 4 পয়েন্ট, এবং অনেকে বলছেন আসলে সুপার ফোরে বাংলাদেশ দল যেতে পারবে কিনা আজকের ম্যাচ জয়ের পরে। আমি মনে করি এই সুপার ফোরে যাওয়ার জন্য এখন পর্যন্ত একটা ম্যাচ দেখতে হবে, সেটা হচ্ছে আফগানিস্তান ভার্সেস শ্রীলঙ্কার সাথে। যদি আফগানিস্তান জিতে যায় তাহলে বাংলাদেশের সুপার ফোরে ওঠার কোনো সুযোগ থাকবে না, কারণ বাংলাদেশ অলরেডি -0.206 রান রেট আছে, সেখান থেকে আফগানিস্তান প্লাসে আছে, তার মানে আফগানিস্তান এক ধাপ এগিয়ে আছে। যদি কোনোভাবে শ্রীলঙ্কাকে আফগানিস্তান ম্যাচ হারায় তাহলে বাংলাদেশ দল আর সুপার ফোরে উঠতে পারবে না। তবে আফগানিস্তান যদি হেরে যায় বা শ্রীলঙ্কা যদি জিতে যায় তাহলে বাংলাদেশ দল সুপার ফোরে উঠতে হবে। অর্থাৎ সমর্থকদের সেই আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার যে ম্যাচটি হবে সেটির উপরে ভিত্তি করে এবং সেটাকেই তাকিয়ে থাকতে হবে সেই ম্যাচের দিকে। তাহলেই যদি বাংলাদেশ দল সুপার ফোরে যায়, যেটি বলছিলাম যে সমীকরণ খুবই কঠিন, এখনো যে বাংলাদেশ ম্যাচ জিতে আজকে জেতার পরে যে আসলে সুপার ফোরে উঠে যাবে এরকম কোনো নিশ্চয়তা নেই। একটা নিশ্চয়তা আছে, যদি আফগানিস্তান সেই ম্যাচে শ্রীলঙ্কার সাথে হেরে যায় তাহলে বাংলাদেশ দল একমাত্র সুপার ফোরে খেলতে পারবে, আদারওয়াইজ আর কোনো সুযোগ নেই। কারণ প্রথম ম্যাচ বাংলাদেশ যখন হারে, জেতার পরে শ্রীলঙ্কার সাথে যেটা হারলো সেটা রান রেটের কারণে আসলে শ্রীলঙ্কা জানেন যে 14-15 ওভারের আগে ম্যাচ আসলে তারা শেষ করে ফেলে, 140 রানের যে টার্গেট ছিল। তো এই জন্য আসলে মূলত বাংলাদেশ দলের রান রেটটা খুবই নিম্নে এবং মাইনাসে আছে, আর সেখান থেকে আফগানিস্তান প্লাস আছে, যার ফলে আফগানিস্তানের সুযোগটা বেশি। যদি শ্রীলঙ্কার সাথে হেরে যায় তাহলে বাংলাদেশ দল সুপার ফোরে খেলবে, আর যদি শ্রীলঙ্কার সাথে আফগানিস্তান জিতে যায় তাহলে বাংলাদেশের কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ আমাদেরকে সেই আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার যে ম্যাচটি হবে সেটির দিকেই আমাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে। এবং বাংলাদেশ দলের যে পারফরমেন্স, যদি এরকম লড়াকু পারফরমেন্স থাকে তাহলে হয়তো বা সুপার ফোরে ওঠার পরে যদি সুযোগ থাকে বা ভাগ্য যদি সহায় হয় বা আল্লাহ তাআলা যদি চায়, তাহলে বাংলাদেশ দল যদি সুপার ফোরে ওঠে, ওই হাড্ডাহাড্ডি লড়াই হইলে হয়তো বা সেমিফাইনাল বা ফাইনাল বাংলাদেশ দল খেলতে পারে। এছাড়া আসলে প্রিভিয়াস যে শ্রীলঙ্কার সাথে তোমরা যে পারফরমেন্স দেখছেন সেই পারফরমেন্স আসলে কোনোভাবেই বাংলাদেশ দলের মানে সুপার ফোরে ওঠাটা আমি মনে করি যে ভুল হবে। সেক্ষেত্রে আফগানিস্তানকে আমি এগিয়ে রাখবো। আফগানিস্তান সুপার ফোরে উঠলে মানে আমাদের থেকে অন্তত আফগানিস্তান ভালো খেলবে। অর্থাৎ যেটি বলছিলাম যে সেই শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের দিকে আসলে তাকিয়ে থাকতে হবে আমাদের, যে বাংলাদেশ দল সুপার ফোরে খেলবে কিনা। অর্থাৎ।